প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হুমায়রা। হুমায়রার বিয়ে হয়েছিল, কিন্তু হুমায়রার স্বামী হুমায়রাকে কিছুদিন সংসার করার পর ফেলে রেখে চলে যায়। হুমায়রার একটি সন্তান আছে। তো হুমায়রার অনেক কষ্ট হলেও সে স্বামীর কাছে থাকতে চেয়েছিল, কারণ বিয়ে দেওয়ার পরেই তার বাবা মা মারা যায়, তার বাবা মা কেউ নেই। তো আত্মীয় স্বজন যা আছে তারা তো তাকে খোঁজ খবর নেয় না। তো হুমায়রা চেয়েছিল শত কষ্ট স্বামীর কাছে থাকবে, কিন্তু স্বামী তাকে আর রাখেইনি, তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো হুমায়রা এখন সন্তান নিয়ে খুবই কষ্ট আছে, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে। তো হুমায়রার এক আত্মীয় পাড়াপতি খালার কাছে উঠেছে যে আপাতত কিছুদিন থাকবে, কিন্তু হুমায়রা খুব চিন্তা করে যে কোথায় যাবে, কি করবে। তো হুমায়রা কারো কাছ থেকে বুদ্ধি নিয়ে এখন ইউটিউবে এসেছেন। তো চিন্তা করছি ইউটিউবে এসে যদি ভালো একজন মানুষ পেয়ে যায় এই মুহূর্তে, তাহলে তার আর কোনো কিছু দরকার নেই, তার শুধু একটু মাথা গোঁজার ঠাঁই দরকার, তার আর কোনো চাওয়া পাওয়া নেই। সে মানুষটি যেমনই হোক, যদি তার সন্তান সহ তাকে দায়িত্ব নেয়, তাহলে তার ঘরেও যদি সন্তান থাকে, স্ত্রী থাকে, কোনো সমস্যা নেই। সে যদি গোপনও তাকে বিয়ে করতে চায়, তারপরও হুমায়রা রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালাম।